নমস্কার বন্ধুরা, vakti darshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সকলেই জানি ক্ষমাই হলো সবচেয়ে বড় ধর্ম, কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন থেকেই যায়, যদি কোনো ব্যক্তি পাপ করে শেষ জীবনে ভগবানের নাম করে, তাহলে কি তার পাপ মুক্তি ঘটে? ভগবান কি তাদের ক্ষমা করেন? অথবা কেউ নিজের অজান্তে ভুল করে পরে তার ভুল বুঝতে পারে, তাহলে কি ভগবান তাকে মাফ করে দেন? ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর করে বুঝিয়েছেন এইসব মানুষের ক্ষেত্রে তাদের ভবিষ্যতে কি হবে। ভুল করার পরও কি আপনি ভগবানের কাছে ক্ষমার যোগ্য হবেন? এই উত্তর জানার জন্য একটি কাহিনী আপনাদের জানা দরকার। এক পাপী ব্যক্তি সারা জীবন পাপ করার পর মৃত্যুর আগে একবার কৃষ্ণ নাম জপ করে। ফলে তার মৃত্যুর পর যমরাজ তাকে কী সাজা দেবেন তা নিয়ে চিন্তায় পড়ে যান, কারণ সে জীবনে পাপ করলেও একবার কৃষ্ণ নাম জপ করেছে। তাই তিনি ঠিক করেন যে কৃষ্ণের সবচেয়ে বড় ভক্ত নারদের কাছে এই সমস্যার সমাধান জানতে চাইবেন। যমরাজ নারদকে স্মরণ করতেই নারদ হাজির হন যমালয়ে। নারদকে সব ঘটনা বলার পর তিনি জানান যে তিনি সারা জীবন নারায়ণের নাম প্রচার করলেও এই পাপী ব্যক্তির কী সাজা হবে তা তিনি জানেন না। তখন নারদ জানায়, এই প্রশ্নের উত্তর নিশ্চয়ই দেবাদিদেব মহাদেবের কাছে থাকবে। যমরাজ তখন মহাদেবকে স্মরণ করেন। মহাদেব যমালয়ে উপস্থিত হয়ে সব শুনে জানান, এই পাপী ব্যক্তি সারা জীবন পাপ করার পরও একবার কৃষ্ণ নাম করায় তার কি সাজা হবে তারও জানা নেই। তারপর মহাদেব বলেন যে ভগবান ব্রহ্মা সবসময় বেদ পড়ে থাকেন, তাই এই সমস্যার সমাধান তিনিই করতে পারবেন, কিন্তু তিনি তো যমালয়ে আসবেন না। তাই তারা তিনজনে সেই পাপী ব্যক্তিকে নিয়ে ভগবান ব্রহ্মার কাছে হাজির হন। ব্রহ্মা তাদের তিনজনকে স্বাগত জানানোর পর চতুর্থ জনের পরিচয় জানতে চাইলে যমরাজ জানায় যে সে একজন পাপী মানুষ, সারা জীবন পাপ করেছে, কিন্তু মৃত্যুর আগে সে কৃষ্ণ নাম জপ করেছে, তাই তার কি শাস্তি হওয়া উচিত সেটি জানার জন্যই আপনার কাছে হাজির হয়েছি। ব্রহ্মা সব কিছু শুনে বললেন, তিনি সারা জীবন বেদ পড়েছেন, কিন্তু বেদের কোথাও তেমন কিছু লেখা নেই যে এই ব্যক্তির কি সাজা হতে পারে। তখন ব্রহ্মা জানায় যে এই ব্যক্তি যাকে স্মরণ করেছে সেই একমাত্র এই প্রশ্নের উত্তর দিতে পারবে। তখন তারা চারজনে ওই পাপী ব্যক্তিকে নিয়ে নারায়ণের কাছে যাবেন বলে ঠিক করেন।
কিন্তু তখন পাপী ব্যক্তি জানায় সে সেখান থেকে আর এক পাও কোথাও যাবে না। তখন ব্রহ্মা ক্রুদ্ধ হয়ে জানায় যে তাকে যেতেই হবে এই সমস্যার সমাধানের জন্য। তখন পাপী ব্যক্তি জানায় সসম্মানে তাকে নিতে হবে। শেষ পর্যন্ত ব্রহ্মা, নারদ, যমরাজ ও মহাদেব সেই ব্যক্তিকে নিয়ে তাদের নিজস্ব রথে করে বৈকুণ্ঠ ধামের উদ্দেশ্যে রওনা দেন। নারায়ণ ওই চারজনকে স্বাগত জানিয়ে বলেন যে কে এই বিশেষ ব্যক্তি যাকে তারা চারজনের সম্মানের সাথে নিয়ে এসেছে? তখন নারদ জানায় যে এ কোনো বিশেষ ব্যক্তি নয়, বরং একজন পাপী। সে সারা জীবন পাপ করে শেষ জীবনে আপনার নাম স্মরণ করেছে, তাই তার কি শাস্তি হবে সেটা জানার জন্যই আপনার কাছে নিয়ে এসেছি। নারায়ণ তখন জানায়, আমার নাম নেওয়ার ফল তো সে পেয়েই গেছে। আমার নাম নিয়েছে বলেই তো আপনাদের চারজনের নিজস্ব রথে চড়ে এখানে আসতে পেরেছে। আজ থেকে সে বৈকুণ্ঠেই থাকবে। তখন যমরাজ নারায়ণকে প্রশ্ন করে যে সব পাপীরাই কি শেষ জীবনে আপনার নাম নিলে তার বৈকুণ্ঠ ধামে জায়গা হবে? তখন নারায়ণ জানায়, যারা সারা জীবন পাপ করে তারা শেষ জীবনেও তাদের সকল পাপ নিয়েই ভাবতে থাকে, কিন্তু যে পাপ করে নিজের পাপ তৎক্ষণাৎ বুঝতে পারে ও স্বীকার করে সেই শেষ জীবনে ভগবানের নাম নেয়। যেমন দস্যু রত্নাকর শেষে পরিণত হয়েছিল ঋষি বাল্মীকিতে। তাই ভুল কাজ করার পর যে নিজের ভুল বুঝতে পারে ও স্বীকার করে তাকে সব পাপ থেকে ভগবান ক্ষমা করে ও মুক্ত করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।